আজ তোমার সব থেকেও কিংবা সব আছে বলেই তুমি একা, তবু জেনে রাখো, তোমার দৃষ্টিসীমার বাইরে অবস্থান করে একটা মানুষ তোমাকে ভালোবাসে। আমি তোমার সেই মানুষ ছিলাম, আছি, থাকবো। আরও জেনে রাখো, যদি তোমার জন্য এই পৃথিবীর একটা মানুষ অপেক্ষা করে শেষ পর্যন্ত, সে মানুষটা আমি। যদি কখনো দেখো এই পৃথিবীর কেউই তোমাকে আর ভালোবাসে না, সেদিন জেনে নিও আমি মরে গেছি। পুরো পৃথিবীও তোমার পাশ থেকে দূরে সরে যায় যদি, আমি পুরো পৃথিবীকে অস্বীকার করে হলেও তোমার পাশে থেকে যাব। তুমি ভালো কি খারাপ আমি জানতে চাই না, তুমি তুমি বলেই আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে ভুলে গেছো কি মনে রেখেছো, নাকি আমার কথা মনে এলে বিরক্ত হও, তার কিছুর তোয়াক্কা না করেই আমি তোমাকে ভালোবেসে যাব। আমি তোমাকে পাইনি বলে নয়, বরং আমি তোমাকে পাবার শর্তে ভালোবাসিনি বলে।